2026 টি-20 বিশ্বকাপ নিয়ে ইতিমধ্যে পরিকল্পনা শুরু করেছেন বিসিবি, যেখানে দারুণ সুখবর আছে সাব্বির রহমানের জন্য। জাতীয় দলে আবারও প্রত্যাবর্তন করার সুযোগ আছে বাংলাদেশের ড্যাশিং এই টি-20 ব্যাটারের কাছে। সেই সাথে অধিনায়ক এবং উইকেটকিপার হিসেবে দায়িত্ব পাচ্ছেন লিটন কুমার দাস, যেখানে মাহিদুল ইসলাম অঙ্কন এবং নুরুল হাসান সোহানকে নিয়েও আছে বিসিবির পরিকল্পনা। কারা আছেন টি-20 বিশ্বকাপ পরিকল্পনায় সেটি নিয়েই আলোচনা করব, যেখানে ওপেনিংয়ে বিসিবি ভরসা রাখতে চান লিটন কুমার দাসের ওপর, তাকে উইকেট কিপিং এবং অধিনায়কত্বের দায়িত্বও দিতে চান তারা। সেই সাথে আরেক ওপেনার হিসেবে তানজিদ হাসান তামিম, যে বিপিএলে চমৎকার পারফর্ম করেছেন, উদীয়মান এক ক্রিকেটারের উপর সবচেয়ে বেশি ভরসা রাখছেন বিসিবি। সেখানে আবার পারভেজ হোসেন ইমন এবং সৌম্য সরকার এই দুই ওপেনার আছেন বিসিবির বিবেচনায়। এবং 3 নম্বর জায়গাটিতে নাজমুল হোসেন শান্ত জায়গা হারাবেন, যেহেতু তিনি টি-20 অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন, তাই হয়তো টি-20 থেকে তিনি বাদ পড়বেন, তবে টেস্ট এবং ওয়ানডেটি নিয়মিত খেলবেন নাজমুল হোসেন শান্ত। 4 নম্বরে তাওহিদ হৃদয়ের জায়গাটি পাকাপোক্ত, সেখানে আর কাউকে নিয়ে ভাবতে চান না বিসিবি। যেখানে 5 নম্বরেই ফিরতে পারেন সাব্বির রহমান। বিপিএলে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন সাব্বির, যেখানে ডিপিএলও যদি তিনি এ পারফর্মটি করতে পারেন তবে নির্বাচকদের সুনজরে চলে আসবেন সাব্বির। এবং যেহেতু মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান অবসর নিয়েছেন, তাই দলে সিনিয়র ক্রিকেটার হিসেবে সাব্বিরকে আবারও ফেরাতে চান বিসিবির নির্বাচকরা এবং তাদের সুনজরে আছেন সাব্বির রহমান। এবং 6 নম্বর জায়গাটি জাকের আলী অনিকেত, যে অল্প সময়ে জাতীয় দলে ভালো একটি জায়গা অর্জন করেছেন এবং তার উপরেই থাকবে সকলের ভরসা। 7 নম্বরে ফিনিশার হিসেবে শামীম হোসেন পাটোয়ারিকে প্রত্যাবর্তন করাতে চান বিসিবি এবং টি-20 দলে সবচেয়ে বড় ভরসার নাম হবেন শামীম পাটোয়ারি। তবে সে জায়গাটির জন্য মাহিদুল ইসলাম অঙ্কনকেও রাখা হয়েছে বিবেচনায়, অর্থাৎ দুজনকেই সমান সুযোগ দেওয়া হবে, হয়তো স্কোয়াডে থাকবেন দুজনই, একাদশে নির্দিষ্ট দিনে যে কেউ খেলতে পারেন। সেখানে আবার অলরাউন্ডার হিসেবে পেস বোলিং অলরাউন্ডার শুধুমাত্র সাইফুদ্দিনকে নিয়ে বিসিবি পরিকল্পনা করছেন, সেখানে নতুন করে আর কোনো ক্রিকেটার বিসিবির পরিকল্পনায় নেই। যেখানে স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে শেখ মাহাদি টি-20 দলে প্রতিষ্ঠিত, তার সাথে মেহেদী হাসান মিরাজও আছে বিবেচনায়, তবে ফাইনাল স্কোয়াডে শেখ মাহাদির জায়গা পাওয়াটি অনেকটা নিশ্চিত। এবং রিশাদ হোসেন, যে লেগ স্পিনের পাশাপাশি ব্যাট হাতেও দারুণ কার্যকর, সেও আছেন বিসিবির পরিকল্পনায়। এই 3 স্পিনারকে নিয়ে বিসিবি পরিকল্পনা করছেন, পাশাপাশি নাসুম আহমেদকেও পরিকল্পনায় রাখা হয়েছে টি-20 বিশ্বকাপের জন্য। এবং পেস বোলিংয়ে বিসিবি সবচেয়ে বেশি দ্বিধাদ্বন্দ্বে থাকবেন, কারণ একাধিক পেসার আছেন দারুণ ছন্দে, যেখানে তাসকিন আহমেদ এবং নাহিদ রানা এই দুই পেসারকে জায়গা একেবারে নিশ্চিত। তবে সেখানে আবার মুস্তাফিজ এবং ডেথ ওভারে দারুণ বোলিং করা হাসান মাহমুদও বিবেচনায় এগিয়ে থাকবেন। তবে তানজিম হাসান সাকিব এবং শরীফুল ইসলামের মধ্যে একটি যুদ্ধ থাকবে জাতীয় দলে জায়গা করে নেওয়ার জন্য, সেখানে আবার এবাদত হোসেন ফিরলে তাকেও রাখা হবে বিবেচনায় এবং উইকেট কিপার হিসেবে নুরুল হাসান সোহানকে রাখা হচ্ছে বিবেচনায়, যেহেতু তার নেতৃত্বে গ্লোবাল লিগ টি-20 জিতেছেন রংপুর, তাই দলে নতুন একটি নেতৃত্ব তৈরি করার জন্য নুরুল হাসান সোহানকে আবারও জাতীয় দলে ডাকা হতে পারে টি-20 বিশ্বকাপকে সামনে রেখে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.